আর ঘর থেকে বের হওয়ার সময় চুপ বন্ধরে এই দোয়াটি পড়ে বের হন নিশ্চিত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিবেন মনে রাখবেন আপনি নিজেই বুঝতে পারবেন যখন আপনি এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হবেন নিশ্চিত বিপদে পড়ছিলেন এরকম বিপদে যদি চলে আসে আপনি বেঁচে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এই দোয়ার বদলতে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিলেন আমি নিজে এই আমলটা করে পরীক্ষা তো একটা জিনিস আমার একদিন এমন অবস্থা হয়েছিল রাস্তায় যে অ্যাক্সিডেন্টে অনেক ভেবেছি আমি সেদিন শেষ হয়ে গিয়েছি অথবা মিনিমাম একটা বড় ধরনের ক্ষতি হয়ে গিয়েছে কিন্তু আল্লাহর কসম ছোট্ট কোন বিপদ আমার হয় নাই এত বড় একটা ধাক্কা খাওয়ার পরেও গাড়ির সাথে তবু আমার কিছু হয় নাই এই দোয়াটার আমল ওই আমি করে বের হয়েছিলাম এই আমলগুলো আমরা কিন্তু গুরুত্বের সাথে দেখি না আমরা অনেক সময় বলি যে এই জিনিসগুলো এইভাবে বলার এমন কি আছে আপনারা চিন্তা করতে পারবেন না সাহাবে একরাম কখনো এই আমলগুলো মিস করতেন না এবং সাহাবে একরাম এই দোয়া মাধ্যমে আল্লাহ রব আলমের কাছে আশ্রয় প্রার্থনা করতেন এবং আল্লাহ হাবিজ ইসলামের জীবন যদি দেখেন এই দোয়া আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম

শরীফের তিন হাজার চারশো ছয় ছাব্বিশ নম্বর হাদিস আল্লাহ হাবিবাহ ইসলাম জানিয়েছেন যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়ে বিসমিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই যদি কোনো ব্যক্তি পড়তে পারে ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করেন এই বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা এটা যদি কোনো ব্যক্তি বলে ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন হুদা হুদাইতা ও কুফায়তা ওয়া উকাইতা আলা হাবিব সাইয়েদাল্লাহ জানিয়েছেন এই দোয়া যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তির জন্য এই দোয়া হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে অর্থাৎ নির্দিষ্ট সুনির্দিষ্ট দিক নির্দেশনার জন্য এই দোয়া ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে এবং ওই ব্যক্তির হেফাজতের জন্য নিরাপত্তার জন্য আল্লাহ এই যথেষ্ট করে দিবেন তাই আমাদের উচিত হচ্ছে যখনই ঘর থেকে কেউ বের হয় যদি করতে না থাকে স্ত্রী যদি স্বামীকে এই দোয়া ফু দিয়ে দেয় সন্তান ছোট বাচ্চা যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছে স্কুলে যাওয়ার জন্য অথবা যে কোনো কাজের জন্য কোন মা এবং বোন যদি তাকে দিয়ে দেয় এই দোয়া পরে তবুও আল্লাহর রব্বুল আলমিন তাকে প্রোটেক্ট করবেন এবং মনে রাখবেন স্বামী স্ত্রী একে অন্যকে দোয়া পরে ফু দেওয়া এটা কিন্তু হাদিস দিয়ে পাওয়া যায় মা আই শাসুদ্দিক রদুল্লাহুল্লাহ প্রায় সময় দোয়া রসুল ইসলামের হাতের মধ্যে ফু দিয়ে রসুল ইসলামের হাত নিজের শরীরে মাথায় করে নিতেন আবার মা এশারাদুল্লাহমের হাতের মধ্যে ইসলাম ফু দিতেন ফু দিয়ে মা হাত রোসা নিজের শরীরের মাথা করে নিতেন এটা একটা অন্যতম মহাব্বতপূর্ণ একটা সুন্না এটাও যদি আপনারা করতে পারেন তাহলেও এটার দ্বারা এই ফজিলতটা পাবেন তবে অবশ্যই এটা খেয়াল রাখবেন ঘর থেকে বের হওয়ার সময় কখনোই যেন এই মিস্টেকটা আপনার না হয় যে আপনি এই দোয়াটা পড়েন নাই এই দোয়া পড়লে আপনি নিজেই বুঝতে পারবেন অনেক বিপদ থেকে আল্লাহ আব্বুল আলমিন গায়েব ভাবে আপনাকে সাহায্য করবেন আল্লাহ আব্বুল আলমী এই আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ মাহমিন